বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন একজন প্রতিভাবান নারীর সাথে পরিচয় করিয়ে দেব, যিনি ফেলে দেওয়া জিনিস দিয়ে অসাধারণ কিছু তৈরি করে দেখাবেন। আপনারা স্ক্রিনে যে নারীকে দেখতে পাচ্ছেন, তিনি রাস্তার পাশে পড়ে থাকা শুকনো খেজুর পাতা দিয়ে আমাদের দৈনন্দিন জীবনের একটি অত্যন্ত প্রয়োজনীয় জিনিস তৈরি করছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, তিনি একটি ঝাড়ু তৈরি করছেন। দেখুন কি অসাধারণ দক্ষতায় তিনি খেজুরের প্রতিটি পাতা থেকে শলাগুলো বের করে নিচ্ছেন। প্রথমে পাতাগুলোকে মাঝখান থেকে ছিঁড়ে তারপর সেগুলোকে আরও ছোট ছোট করে নিচ্ছেন। তার হাতের গতি আর কৌশল দেখে বোঝাই যাচ্ছে এই কাজে তিনি কতটা পারদর্শী। সমস্ত শলা তৈরি হয়ে যাওয়ার পর সেগুলোকে একসাথে করে গোড়ার দিকটা মজবুত করে বাঁধা হচ্ছে। একটি নিখুঁত ঝাড়ু তৈরির জন্যে প্রতিটি ধাপই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার দেখুন ঝাড়ুর হাতল তৈরির এই চমৎকার কৌশলটি। প্রথমে একটি কাগজ দিয়ে মুড়ে তারপর একটি পুরনো টায়ারের রাবার দিয়ে হাতলটি বানানো হচ্ছে। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, তিনি তার হাত এবং পাকে একসাথে ব্যবহার করে নিপুণভাবে এই কাজটি করছেন। ঝাড়ুটিকে আরও মসৃণ কার্যকর করার জন্য একটি লোহার কাঁটাওয়ালা যন্ত্র দিয়ে শলাগুলোকে ভালোভাবে আঁচড়ে নেওয়া হচ্ছে। এতে শলাগুলো আরও পাতলা হয়ে যায় এবং ছোট ছোট ময়লাও সহজে পরিষ্কার করা যায়। এবং অবশেষে তৈরি হয়ে গেল আমাদের হাতে বানানো সুন্দর, মজবুত এবং পরিবেশ বান্ধব একটি ঝাড়ু।